বিএনপিকে আবারও অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে কঠিন জবাব দিল জামাত ইসলামী। বিএনপিকে কোনোভাবে ছাড় দিচ্ছে না জামাত ইসলামী। ইসলামী ছাত্র শিবিরও ছাত্রদলকে ছাড় দিচ্ছে না। On the other hand, Jamaat শিবিরের সাথে না পেরে বিএনপি অলরেডি পিছু হটতে শুরু করেছে। দর্শক, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান রুহুল কবির রিজভীর বক্তব্যের প্রতিবাদে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন। It's very significant. বিষয়টা কি দাঁড়িয়েছে দেখেন, বিএনপির ভারসাম্যহীন নেতারা কোথাও মাইক হাতে পেলে জামাত শিবিরের বিরুদ্ধে যা ইচ্ছা তা বলবে, কিবোর্ড হাতে পেলে যা ইচ্ছা তা লিখবে, আর জামাত শিবির হজম করবে সেই যুগ নাই। বিষয়টা কতদূর গড়িয়েছে দেখেন, জামাত শিবির যে ছাড় দিচ্ছে না, শিবির ডাকস ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে, ছাত্রদল কিছুক্ষণের মধ্যেই তার প্রতিবাদ জানিয়েছে বিবৃতির মাধ্যমে। শিবির আবার ছাত্রদল সেই বিবৃতির পাল্টা বিবৃতি দিয়েছে। এর মানে কি, শেষ হিটটা শিবিরেই করে করবে, কোনো ছাড় নেই। যেমন রিজভী উল্টাপাল্টা কথা বলেছে, জামাত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করেছে। এখন রিজভী যদি আবারও জামাতের অফিসিয়াল স্টেটমেন্টের বিরোধিতা করে, জামাত আবার স্টেটমেন্ট দিবে, আবার বললে আবার দিবে। জামাত কারো রক্তচক্ষু এখন আর ভয় পায় না। জামাত এবার কথা বলতে শিখেছে। শিবির কতটা স্মার্ট হয়েছে দেখেছেন না? সিলেট মহানগরী জামাত ইসলামীকে ক্ষমা চাইতে বাধ্য করেছে। নিজেরা নিজেরা উল্টাপাল্টা করলে ক্ষমা চাইতে বাধ্য করে। আর বিএনপি ছাত্রদল তো এখন দেশের শত্রু, ভারতের একমাত্র ভরসা বিএনপি। অতএব জামাত এই ভারতের ভরসাকে কখনো কোনো ছাড় দিতে পারে না। সেনাপ্রধান যে হুঁশিয়ারি দিয়েছেন, সতর্ক করেছেন, এই সতর্কটা বেসিক্যালি বিএনপি করেছেন যে কাদা সরাসরি বন্ধ না করলে খবর আছে। এখন কাদা সরাসরি কে করে? জামাত আগ বাড়িয়ে কারো বিরুদ্ধে কিচ্ছু বলেনি। এই যে বিএনপি জামাতের মধ্যে কথার লড়াই, একটা সিঙ্গেল এক্সাম্পল দেখাতে পারবেন জামাত আগ বাড়িয়ে কিছু বলেছে? হ্যাঁ, জামাত বলেছে যে চাঁদাবাজি বন্ধ করতে হবে, তাও বিএনপির নাম বলেনি। মিজানুর রহমান আজহারি বলেছে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি, বিএনপির নাম বলেনি। কিন্তু তারা নিজের গায়ে কেন নিয়েছে? আর চাঁদাবাজি হচ্ছে এটা তো ফ্যাক্ট, আর জামাতের বিরুদ্ধে যা বলছে এটা তো অপরাজনীতি, শাহবাগী রাজনীতি, ভারতীয় প্রজেক্টের আওয়ামী রাজনীতি। তো দর্শক, এই বিবৃতিটা একটু বিশ্লেষণ করব। জনাব রুহুল কবির রিজভীর ভিত্তিহীন মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ মাওলানা রফিকুল ইসলাম খান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভীর ভিত্তিহীন মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এক বিবৃতি প্রদান করেছেন।
গত চব্বিশ ফেব্রুয়ারি বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী বলেছেন, জামাত যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করেছে মর্মে যে ভিত্তিহীন মিথ্যা বক্তব্য প্রদান করেছেন, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এটা একেবারে হাস্যকর কথা। জামাত বিএনপি কি ক্ষতি করেছে, কোথায় বিএনপির বিরোধিতা করেছে? কখনো না। অনেক সুযোগ পেয়েছিল। হ্যাঁ, দুইটা বিষয়। একবার বলবেন সেই ছিয়ানব্বই তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন, তখন তো জামাত বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিল। আবার এখন এই চাঁদাবাজ বিরোধী কথা, এই চাঁদাবাজির বিরুদ্ধে জামাত কথা বলে, এটা হচ্ছে বিএনপির বিরোধিতা করা, এটা তারা মনে করে। সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, ক্যাম্পাসে সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বলে, এটাকে তারা ধরেছে বিএনপির বিরুদ্ধে বলা, এটাকে মনে করছে ছুরিকাঘাত। আচ্ছা, তাহলে বিএনপি আপনারা কি মনে করেন? আপনারা চাঁদাবাজি করবেন, আপনার মাগুরার উপনির্বাচন করবেন, ক্ষমতায় থাকার জন্য ভোট চুরির জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিবেন, আর জামাত বলবে ঠিক আছে ঠিক আছে। মানে জামাত আপনাদের দলের কি অঙ্গ সংগঠন মনে করেন যে আপনারা যা বলবেন অন্যায় অন্যায্য সবকিছু জামাত সমর্থন দিলে তাহলে ঠিক আছে, আর সমর্থন না দিলে ন্যায়সঙ্গত বিরোধিতা করলে তখন পিছন থেকে ছুরি ছুরি মারে। তাহলে কেন বলেছে পিছন থেকে ছুরি মারে, বুঝতে পেরেছেন? দুই হাজার পঁচিশে বিএনপির সন্ত্রাস, লুটপাট আর চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে কথা বলেছে, আর ছিয়ানব্বই বিএনপির ভোট চুরি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার, হ্যাঁ জামাত কিন্তু বিএনপির অনেক অপকর্ম দেখেও না দেখার ভান ধরেছে, অনেক ছাড় দিয়েছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যে দুর্নীতি স্বর্গরাজ্যে পরিণত করেছিল বাংলাদেশকে, লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বাংলাদেশকে বিএনপি সরকার, জামাত সরকার অংশীদার ছিল বলে তেমন কথা কিন্তু বলেনি, এটা জামাত ভুল করেছে। দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারকে ডিস্টর্ট করেছে বিএনপি, বিচারপতিদের বয়স বাড়ানো, ভুয়া ভোটার তালিকা তৈরি, প্রধান ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানো থেকে শুরু করে অনেক ফালতু কাজ বিএনপি করেছিল। জামাত কিন্তু চুপ ছিল, জামাত তো ছুরি মারেনি, ছুরি না, বরং জামাত ন্যায়সঙ্গত বিএনপি বিরোধিতা অনেক ক্ষেত্রে করেনি, অনেক ছাড় দিয়েছে। আর এখন বলছেন যখনই সুযোগ পায় তখনই ছুরি মারে, হাস্যকর কথা। এটাই জবাব দিয়েছেন। আমি আশা করি ব্যাখ্যা করে আপনাদের বোঝাতে পেরেছি। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার এই বক্তব্য অন্যায়, অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। তার এই বক্তব্য বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য, জামাত ইসলামের ক্ষেত্রে নয়। এর মানে কি? জামাত জবাব দিয়েছে যে বিএনপি যখনই সুযোগ পেয়েছে জামাতের পেছন থেকে ছুরি মেরেছে, এটা জামাত মনে করে, কারণ বিএনপির ক্ষেত্রে প্রযোজ্য রফিকুল ইসলাম খান বলেছেন। এটার ব্যাখ্যা কি? ভারতের কথায় জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে হাসিনা, আর ভারতের কথায় বিএনপি চুপ থেকেছে, এটাই পিছন থেকে ছুরি মারা।
জামাতকে জোট সঙ্গী হিসেবে ন্যায্য মূল্যায়ন করেনি। জামাত যতটা সিট পাওয়ার যোগ্য ভোটের পার্সেন্টেজ অনুযায়ী সে পরিমাণ সিট দেয়নি। উনিশশো একানব্বই সালে জামাত নিঃশর্তভাবে বিএনপিকে সরকার গঠনের সুযোগ দিয়েছে। জামাতের সমর্থনেই বিএনপি সরকার গঠন করতে পেরেছিল, নইলে পারত না, নইলে আওয়ামী লীগ পারত। জামাত কিচ্ছু পায়নি বা কিচ্ছু নেয়নি বা কিছু দেয়নি, বিএনপি ছুরি মেরেছে এভাবে। তার বক্তব্য অন্যায়, অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। বাংলাদেশ জামাত ইসলাম উনিশশো একানব্বই সালে নিঃশর্তভাবে সমর্থন দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিল। বিনিময়ে তারা ক্ষমতায় গিয়ে অধ্যাপক গোলাম আজমকে নাগরিকত্ব ফিরিয়ে না দিয়ে উল্টো তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে ষোলো মাস জেলে বন্দি রেখেছিল। তাহলে পেছন থেকে ছুরি মারে কারা ক্লিয়ার। আবার উনিশশো একাশি সালে জামাত ইসলামী বিএনপির প্রেসিডেন্ট পদপ্রার্থী বিচারপতি আব্দুস সত্তারকে সমর্থন দিয়ে নির্বাচিত করে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু তিনি অধ্যাপক গোলাম আজমকে নাগরিকত্ব ফিরিয়ে দেননি। এসব দৃষ্টান্ত দেশবাসীর জানা আছে। মানে বিএনপির ইতিহাস মুনাফিকের ইতিহাস, বিএনপির ইতিহাস ধান্দাবাজির ইতিহাস, বিএনপির ইতিহাস ভোট চুরির ইতিহাস, বিএনপির ইতিহাস দুর্নীতির ইতিহাস, জাতির সাথে প্রতারণা করার ইতিহাস। তাই ভিত্তিহীন মিথ্যা বক্তব্য দিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী দেশবাসীকে বিভ্রান্ত করতে পারবে না, জাতি জানে। আমরা আরো স্পষ্ট করে দিলাম, আপনার জাতিকে জানিয়ে দিন দর্শক। অতএব নিজের মান সম্মানের কথা চিন্তা করে জামাত ইসলামের বিরুদ্ধে ভিত্তিহীন মিথ্যা বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমি বিএনপির নেতা জনাব রুহুল কবির রিজভীর প্রতি আহ্বান জানাচ্ছি। এটা একটা চমৎকার থ্রেট। প্রথম কথা হচ্ছে রিজভীর যে বক্তব্য, এটা জামাতের আমির কিংবা সেক্রেটারি জেনারেল বা নায়েবে আমিরদের সাথে মানায় না, তার জবাব দিবে। রিজভীর ক্লাস হচ্ছে রফিকুল ইসলাম খানদের লেভেলের, এই জন্য রফিকুল ইসলাম খান জবাব দিয়েছেন। এবং মান সম্মানের কথা, রিজভীকে অলরেডি মানুষ পাগল বলে, আবাসিক নেতা বলে, এরকম উল্টোপাল্টা বললে ডাক্তাররাও কিনা পাগলা সার্টিফিকেট দিয়ে দেয়, মান সম্মান থাকবে না। শিবিরের ছেলেরা প্রচারণা চালালে আপনার মান সম্মান থাকবে না, মুখ দেখাতে পারবেন না। রফিকুল ইসলাম খান বলেছে, খেয়াল করুন, মান সম্মানের কথা চিন্তা করে ফাজলামি বন্ধ করুন।